তো এই বাড়িটার বয়স কত?
দুঃখ দুঃখ জীবন বয়সে ইংরেজের আমলের থেকে, তার আমলের তখন বাংলাদেশ পাকিস্তান এক ছিল।
ও, তখন থেকে।
হ্যাঁ, এটা হলো ওদের একটা পোলাক, এই যে সিংদরজা আছে না।
তাহলে এটা সিং দরজা, এই যে এটা সিং দরজা।
এই সাইডটা হচ্ছে আমার মেজো কাকুদের, আর এই সাইডটা হচ্ছে আমাদের বড় কাকুদের। আর ওই।
রে বাদুড়, ভয়ঙ্কর জায়গায় মতো মনে হয় এর ভিতরে।
আসসালামু আলাইকুম সবাইকে। জমিদার বাড়ি নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে ক্ষয়িষ্ণু এক অট্টালিকা। এসব অট্টালিকাগুলোতে ঢুকতেই গা ছমছম করে। বাড়িগুলো দেখতে দেখতেই আমরা কখন যেন হারিয়ে যাই অতীতে। বাড়ির জৌলুস, জমিদারের প্রভাব প্রতিপত্তি এসব ইতিহাসে। বাংলাদেশে প্রায় দুশো উনচল্লিশটির মতো জমিদার বাড়ি ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। যদিও এর মধ্যে অনেকগুলো এখন অযত্নে অবহেলায় এবং ভূমিদস্যুদের দৌরাত্ম্যে বিলীন প্রায়। প্রত্যেকটি জমিদার বাড়ির রয়েছে ভিন্ন ইতিহাস। তো আজকের ভিডিওতে আপনাদের জন্য থাকছে সাতক্ষীরা দেবহাটার জমিদার বাড়ির ইতিহাস।
এই বাড়ি সম্পর্কে জানেন কিছু?
হ্যাঁ জানি জানি, অনেক কিছু জানি, অনেক কিছু জানি।
এ কাদের ছিল বাড়ি? কাদের কাদের ছিল বাড়ি?
হ্যাঁ, এটা ফণিবাবুর বাড়ি ছিল, জমিদারের বাড়ি।
কাদের ছিল বাড়ি? শনি শনি বাবু,
ফণিবাবু, ফণিবাবু চেনেন না?
ফণি বাবু, ফণি বাবু।
হ্যাঁ
ও, তো এই বাড়িটার বয়স কত? কত বছর হবে?
হ্যাঁ, তা হয়ে গেছে অনেক বয়স,
অনেক বয়স। কত বছর হতে পারে?
দুঃখ দুঃখ জীবন বয়সে, এ দুঃখ দুঃখ জীবন বয়সে ইংরেজের আমলের থেকে, তার আমলের তখন বাংলাদেশ পাকিস্তান এক ছিল।
হ্যাঁ, ও, তখন থেকে
হ্যাঁ, এ কি আজকে ঘর বাড়ি? বহুত আগের ঘর বাড়ি এসব, জমিদার ঘর বাড়ি না, হিন্দু বাড়ি না। এটা না হিন্দু বাড়ি ছিল বুঝছ। এটা হলো কি আমাদের বিনিময়ের সম্পত্তি, আমাদের বৌমাদের বিনিময়ের সম্পত্তি। ওরা ওদের জায়গায় গেছে, ওরা এরা এদের জায়গায়।
বিনিময় করে নিয়ে এনেছে। হ্যাঁ, তাহলে আপনি আপনি দেখেছেন এই বাড়িতে ওরা যখন থাকতো তখন দেখেছেন? হ্যাঁ
এটা হলো ঠাকুর দালান ছিল এটা। এই জায়গাটা যাত্রা গান টান করতো ওরা, আর এখানে দুর্গা ঠাকুরের পুজো হইতো।
হ্যাঁ, এই জায়গায় পুজো হতো।
হ্যাঁ
তা আপনার বয়স কত হয়েছে?
হ্যাঁ, আমার বয়স আশি পঁচাশি বছর বয়স হয়ে যাচ্ছে প্রায়।
আপনার বয়স কত? হ্যাঁ, তাহলে তো আপনি সব দেখছেন।
আমি খানের বছর যখন খান যুদ্ধ হইলো জানো, সেই সময় আমার বারো বছর বয়স।
হ্যাঁ, ও তাহলে ছোট তখন।
হ্যাঁ, এর সঙ্গে আমরা খেলাধুলো করেছি, আমরা সবাই এক বয়সী।
তারা কি বেশি আছে এখনো?
এক ভাই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আল্লাহর রহমতে তারা সব বেঁচে আছে, কিছু তো ওরা বেঁচে নেই, মুরব্বীরা বেঁচে নেই।
বেশি আছে তারা? এখানে তো আর আসে না, এখানে তো।
ফাঁকে ফাঁকে এসে দেখে দেখে যায়, ফাঁকে ফাঁকে ওরা পাসপোর্টে এসে দেখে দেখে যায়।
এই এই গেটটা, এই গেট ছিল কি এই সাইড দিয়ে গেট?
না এটা ওদের তো চারশো তো, ওদের ভাগ ভাগ ভাই ভাই,
হ্যাঁ, শরিক সাইডটা। হ্যাঁ,
এরা ভাই চারটি, এরা ভাই ভাগ ভাগ ও ধারে পথ আছে, হ্যাঁ এটা বড় ভাইয়ের ভাগ, এ বড় ভাইয়ের ভাগ, ও ধারে তিন ভাইয়ের ভাগ।
এখন যারা থাকে গেট কি তাই এখানে ছিল? গেটটা কি এইখানে ছিল? এই গেটটা ছিল এখানে তখন? এদিকে আর কি আছে?
বাড়ি এরিয়াটা করে নিতে গেলে আছে, ওরা সবাই বাড়াই বাড়াই ওরা ঘর বাড়ি বানাইছে বুঝছো
ও, কত বিঘে সম্পদ?
এদের। না তা আমি অত বলতে পারবো না শোনা, ওদের জমিদার আমলে যে কত সম্পত্তি ছিল না ছিল এটা আমি জানি না।
ও
তবে জমিদারে সব লোক আর নেই, যারা যারা জানবে যারা ছিল তারা তো সবাই চলে গেছে বুঝছো।
হ্যাঁ হ্যাঁ।
কারণ এরাই জানে এটা কত দূর আছে না আছে।
আপনার নাম তাইলে কি রমেশা?
রমিতা
রমিসা।
এটা হলো ওদের একটা পোলাক, এই যে সিংদরজা আছে না, কিন্তু পাঁচিল দেওয়া ছিল, এরা এই জায়গায় থাকে। আর পাশে
তাহলে এটা সিং দরজা, এই যে এটা সিং দরজা।
হ্যাঁ এটা হলো সিংদরজা, ওদের জমিদার আমলে ছিল, এখন আর সামনে সব ভেঙে চুরি গেছে সব।
ভাইয়া তোমরা এখানে থাকো? রে বাদুড়, এখানে চামবাদুড় আছে অনেক। ভয়ঙ্কর জায়গায় মতো মনে হয় এর ভিতরে।
হ্যাঁ, এর ভিতরে এগুলো কি মুকুট তৈরি নাকি আগেকার? নাকি?
জমিদার বাড়ির ছাদ। ভাইয়ার এই বাড়ি আসো। তোমার কাকুরা সবাই এখানে থাকে?
হ্যাঁ,
সবাই থাকে? হুম। তোমাদের কোন সাইডটা?
আমাদের এই সাইডটা,
ও, আর ওই আর কোন কাকুদের কোনটা দেখাও।
আর এই সাইডটা হচ্ছে আমার মেজো কাকুদের, আর এই সাইডটা হচ্ছে আমাদের বড় কাকুদের, আর ওই যে ওই পাশেরটা ওটা আমাদের ছোট কাকু।
হ্যাঁ, ও।